ভালো থাকার খুব সহজ উপায় কি জানেন? নিজেকে ব্যস্ত রাখা, হোক সেটা ঘরে কিংবা বাহিরে। একটা সময় ছিল যখন করার মতো কিছুই ছিল না, তখন মাথার মধ্যে হাবিজাবি চিন্তা ঘুরতেই থাকতো। দিনটা কিভাবে কাটাবো সেটা ভাবতে ভাবতেই দিনটা শেষ হয়ে যেত। আজ সেই মেয়েটা অনেক ব্যস্ত, অনেক দায়িত্ব তার কাঁধে। ভালো থাকার মূল মন্ত্রটাই যেন শিখে গেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। হাজারো কষ্টের মাঝে আমি সব সময় আলহামদুলিল্লাহ বলি। কিছুদিন ধরে আমার এত ঠান্ডা লেগেছে, আমার অবস্থা খুবই খারাপ। আমি নিয়মিত ভিডিও আপলোড দিতে পারছি না। আমি তো দুদিন ধরে কথাই বলতে পারতাম না। তারপরে অনেক বেশি চা গরম পানি খেতে খেতে আজকে আমার গলার স্বরটা একটু ঠিক হয়েছে। তো আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা তো আমার কণ্ঠস্বর শুনেই বুঝতে পারছেন আশা করি। তো এই তো তারপরও টুকটুক করে ঘরের সব কাজই করে ফেলছি। সকালে উঠেই আমার গাছগুলোতে পানি দিয়ে ফেলছি। আর গাছে না অনেকগুলো গোলাপ ফুল ফুটেছিল, তো সবগুলো ঝরে গেছে, এখন শুধু একটা ফুলই আছে। আর আমার এই জবা ফুল গাছে ভাইরাস আক্রমণ করেছে, তো আমি কি দিব বুঝতে পারছি না। আপনারা কেউ যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তারপরে বড় ছেলেকে ঘুম থেকে উঠিয়ে আমি চলে এসেছি তাদের জন্য নাস্তা বানাতে। আমি সব সময় আমার ছেলেদেরকে সকালবেলা একটু ভারী নাস্তা খাইয়ে তারপরে পাঠাই। সকালের খাবারটা যদি রাজার মতো না হয় তাহলে কি চলে বলেন? তো এই তো নাস্তা বানিয়ে ফেলেছি, ডিম ভেজে দিয়েছি আর পরোটা। আমার দুই ছেলে যেহেতু পরোটা পছন্দ করে এই জন্যই পরোটা ভাজা। তো ওদেরকে নাস্তা দিয়ে আমি এখন ঘরটা বিছানাটা ঝেড়ে ফেলবো। আর এখন তো অনেক বেশি ঠান্ডা পড়েছে, এই শীত না আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এই যে রাতে খাতা গায়ে দিয়ে ঘুম আসা, তারপরে শীতের সব সবজি, তারপরে মানে সবকিছু মিলিয়ে আমার শীতের দিন অনেক বেশি পছন্দ। যাই হোক, এ তো বিছানাটাকে করে ফেলেছি, এখন সংসারের সব কাজই টুকটুক করে করে ফেলবো। আমার শরীরটা অনেক বেশি খারাপ, তারপরও সংসারের কাজ রেখে আমি শুয়ে থাকার মতো মেয়ে না। আমি সবসময় ঘরের কাজ করে তারপরে শুয়ে থাকতে পছন্দ করি। আমার ফ্যামিলির সবাই জানে। আমি কিন্তু ভেতরে ভেতরে অনেক বেশি অসুস্থ। আপনাদের ভাইয়া যদি দেখে যে আমি এই কাজগুলো করছি অনেক বেশি রাগ হবে। সে তো রাগারাগি করে যে তুমি একটু শুয়ে থাকো, কিন্তু আমি তো নাছোড় বান্দা, ঘরের কাজ সবকিছু এলোমেলো রেখে আমি শুয়ে থাকতে পারি না। আর আমি যখন একটু বেশি অসুস্থ হয়ে যাই তখন আমার দুই ছেলের মুখের দিকে তো তাকানোই যায় না। ঠিক টাইমে খাওয়া হয় না, ঠিক টাইমে স্কুল কোচিং মাদ্রাসায়ও যেতে পারে না। সেই জন্যই না ওদের মুখের দিকে তাকিয়ে কষ্টটাকে কষ্ট মনে করি না। তো তারপরে এই তো ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রান্না করতে চলে আসলাম। তো আজকে কি রান্না করব আজকে শরীরটাও ভালো লাগছে না, এই জন্য কোনো মাছ মাংস কিছুই রান্না করিনি। আলু সেদ্ধ করে ভর্তা বানিয়ে নিচ্ছি আর ডাল রান্না করে নিয়েছি। ডাল আর আলু ভর্তা আমার দুই ছেলে খেতে কিন্তু অনেক বেশি পছন্দ করে। তো দেখা যায় এটা দুপুরে খাবো, রাতে অন্য একটা তরকারি রান্না করতে হবে, কারণ একটা দিয়ে তো দুই বেলা খাওয়া যাবে না। তো আমি দুপুরের জন্য আলু ভর্তা আর ডালটা রান্না করে ফেলেছি, আর দুই ছেলেকে একটু ডিম ভেজে দিব, তাতেই হয়ে যাবে। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।